আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব অনুশীলনীর, আমরা এখানে 14 এবং 15 নম্বর দুটো ম্যাথ সলভ করবো এখানে। ওকে, তো 14 নম্বর ম্যাথটা কি বলছে আমরা প্রথমত দেখবো। এখানে বলছে বার্ষিক 10% মুনাফায় 3000 টাকা এবং 8% মুনাফায় 2000 টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের ওপর গড়ে শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে এখানে। তার মানে আপনি যদি এখানে 10% হারে যদি আমি 3000 টাকা যদি বিনিয়োগ করেন এবং 8% হারে যদি 2000 টাকা বিনিয়োগ করেন, করলে মোট মূলধনের উপর, মানে আমাদের মোট মূলধন কত এখানে, এই যে 3000 প্লাস কি 2000 না, এই মূলধনের উপর গড়ে শতকরা কত টাকা মুনাফা পাওয়া যাবে এখানে। তো আমরা যে সমাধানটা দেখি এখানে, তো আমরা কোনটা সমাধান দেখতেছি, আমরা এবার করব হচ্ছে আপনার হ্যাঁ এই 14 নম্বর ম্যাথটা সলভ করব। সো আমরা এখানে কিন্তু কোশ্চেনটা আমরা পড়ছি এখানে অলরেডি। প্রথম ক্ষেত্রে কিন্তু আমাদের মুনাফার হারটা কি ছিল এখানে, আর এর মানটা ছিল এখানে কত, 10%। 10% মানে কি 10/100 লেখা যাবে এখানে, এটা আর এর মান। আর পি হচ্ছে আসল কত 3000 টাকা এবং মুনাফা যে আমি বের করি, আর এখানে কিন্তু এক বছরের কথা বলছে তাই না, কি বলছে দেখুন আমাদের এখানে, হ্যাঁ বার্ষিক, বার্ষিক বলতে এক বছরের কথা বলছে এখানে, বার্ষিক মুনাফা এখানে মানে এক বছরের মুনাফা এক বলছে। তাহলে সময়টা হচ্ছে আমাদের এক বছর, তার মানে এখানে আমরা যে ইন্টারেস্ট বের করি, তো ইন্টারেস্ট কত হবে এখানে, P equal to I equal to PNR। তো পি হচ্ছে আমাদের 3000, আর এটা হচ্ছে আপনার সময়টা হচ্ছে এক, আর হচ্ছে আমাদের কি 10/100, মানে এরকম হবে যে আপনার 3000 গুণন 1 গুণন 10 বাই কত এখানে 100। ওকে, এই শূন্য শূন্য আমি যে কাটি এখানে, তাহলে কত হবে এখানে 3 30 দিয়ে 10 কি করলে 300 হবে এখানে, 300 টাকা। এবার দ্বিতীয় ক্ষেত্রে আমাদের এখানে মুনাফার হারটা কত ছিল 8%, বা এটাকে 8/100 লেখা যাবে এখানে, ক্লিয়ার? তো পির মান হচ্ছে কত 2000 টাকা এবং সময় হচ্ছে এক বছর, তার মানে এখানে I equal to PNR। তাহলে আমাদের এখানেও কি 2000 গুণ হচ্ছে 1 গুণ হচ্ছে কি 8 বাই কত এখানে 100, এখানে ডাবল শূন্য যে আমি কাটি 2000 এখানে, তার মানে এখানে এটা 20 থাকবে এখানে, 20 গুণন 8 মানে 16, 160 টাকা এখানে হবে। ওকে, তার মানে আমাদের মোট আসল কত এখানে, মোট আসল হচ্ছে আপনার এখানে এই 5000 টাকা এখানে, এবং আপনার লাভ মুনাফা কত পেলেন এখানে 3000 থেকে পেলেন 300 এবং কি 2000 থেকে পেলেন 160 পেলেন এখানে। ওকে, তাহলে আসল কত মানে মোট মুনাফা কত এখানে 460 এখানে। কিন্তু আমাদের বলছে এখানে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত টাকা মুনাফা পাওয়া যাবে এখানে, মানে শতকরা কত বলছে এখানে, শতকরা কত হারে এখানে। তো আমাদের এখানে তার মানে হারটা বের করতে বলছে এখানে। তো আসলের মানটা আমাদের এখানে কি 5000 এখানে, এবং কি আমাদের মুনাফা কত এখানে আমাদের 460 টাকা, এবং সময় তো আমাদের এক বছরেই বলছে এখানে। মুনাফার হার আর এর মান বের করবো এখানে। তো আমরা জানি I equal to PNR, I equal to কি জানি আমরা PNR। তো আই হচ্ছে আমাদের 460 টাকা, পি হচ্ছে আমাদের 5000 টাকা এবং কি এন হচ্ছে এক বছর, তার মানে এখানে 460 Is equal to 5000 গুণন 1 গুণন আর এর মান এখানে বের করতে বলছে। তো এই 5000 কিন্তু আমাদের ভাগ হয়ে যাবে, তার মানে কি হবে 460 ভাগ কত এখানে 5000 হবে এখানে। ওকে, আর এখানে আর একের মানটা এখানে আসলে গুণ টুন করলে ওই মানটাই হবে, 0 0 কাটবো এখানে আমরা, কেটে আমরা দেখবো যেখানে দুইবার গেলে 23 হবে এখানে, আর এখানে 250 হবে এখানে, is equal to কত এখানে আর এর মান পাবো এখানে। এখন পার্সেন্টেজ করতে গেলে আমরা কি করবো এখানে ওই আপনার 100 দ্বারা গুণ 100 দ্বারা ভাগ আর কি করা লাগে, মানে 100 দ্বারা মেইনলি গুণ করা লাগে এখানে। ওকে, সো এটাকে এটা দ্বারা ভাগ করবো এখানে, এটা এই ভাগটা এখানে না গুণ করা লাগে জাস্ট এখানে। তো এই 23কে আপনি 100 দ্বারা গুণ করবেন এখানে। ওকে, একটু নিজেরা একটু করে নিতে পারেন এই জিনিসটা। 23কে করবেন কি 100 দ্বারা গুণ, এই 23 গুণন যে 100 করেন দেখবেন যে আপনার 2300 পাবেন, এবং এটাকে যদি আপনি ভাগ করেন 250 দ্বারা এখানে দেখবেন যে আপনার 9.2 পাবেন। তো এই মুনাফার হারটা কত হবে এখানে 9.2 হবে এখানে। ক্লিয়ার? এটা আমাদের এখানে কোশ্চেন বলছিল, মানে আমাদের ওই আসল এবং লাভ, মানে দুটা মুনাফাটা যে লাভটা পাবো এখানে এবং ওই মোট যে মূলধন আছে এর উপর আমাদের কি শতকরা কত হবে সেটা বের করতে বলছে। তো এখন বলছে এখানে রড্রিক্স গোমেজ 3 বছরের জন্য 10,000 টাকা এবং 4 বছরের জন্য 15,000 টাকা ব্যাংক থেকে ঋণ নেয়। তার মানে এই একজন লোক কি করে 3 বছরের জন্য, কয় বছরের জন্য এন এর মান দেওয়া আছে এখানে 10,000 টাকা এবং 4 বছরের জন্য কি 15,000 টাকা কিন্তু ব্যাংক থেকে ঋণ নিল এবং ঋণ নিয়ে মোট 9,900 টাকা মুনাফা দেয় এখানে। ওকে, 3 বছরে কি দেয় 9,900 টাকা মুনাফা দেয়। তো উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান হলে কি হলে মুনাফার হার সমান, মানে এই ক্ষেত্রেও মুনাফার হার যত আছে এখানেও কিন্তু মুনাফার হার ততই হবে এখানে। এটা বলছে শর্ত মতে, বলছে মুনাফার হার নির্ণয় করতে বলছে, মানে আর এর মানটা আমাকে কত হবে এটা বের করতে বলছে এখানে। ওকে, তো এটা আমরা সেম ভাবে করবো এখানে। ধরি মুনাফার হারটা আমি এক্স ধরলাম, এখানে কি ধরলাম এক্স, তাহলে আমাদের 100 টাকায় এক বছরের মুনাফা কত এক্স টাকা, তাহলে 1 টাকায় এক বছরের মুনাফা কত এখানে আমাদের এক্স বাই কত হবে এখানে 100 হবে এখানে। ক্লিয়ার? আর 10,000 টাকায় 3 বছরের মুনাফা কত হবে এখানে ওই সেম ভাবে করবো এখানে, এই যে 10,000 এক্স গুণন 10,000 গুণন কত এখানে 3, আর নিচে কিন্তু আমাদের 100 যাবে এখানে। ওকে, এটা হচ্ছে পাবো আর কি আমরা। I think আমরা এই বিষয়টা বুঝতে পারছি, বা আপনি এটা ক্যালকুলেশন করে দেখতে পারেন যে আপনার এখানে এই 0 0 কাটা যাবে, 0 0 কাটা যাবে, তাহলে এখানে 3 আছে, 3-এর সাথে 100 করলে 300, আর এখানে এক্স আছে মানে 300 এক্স। তাহলে আমাদের এখানে ওই মানে আপনার হচ্ছে এই 10,000 টাকায় 3 বছরের মুনাফা কত 300 এক্স এখানে। আবার সেমভাবে এই 15,000 টাকা যে মুনাফাটা পাবেন এখানে করবেন যে 100 টাকায় এক বছরের মুনাফা হচ্ছে এক্স ধরবেন এখানে, কারণ এখানেও এক্স আছে, আর এখানে এটা কিন্তু 4 বছরের জন্য নিয়েছে এখানে। ওকে, 4 বছরের জন্য এর মান 4 এখানে, তার মানে 1 টাকায় এক বছরের মুনাফা কি এক্স বাই কত এখানে 100, আর 15,000 টাকা, ওখানে 15,000 টাকায় 4 বছরের মুনাফা কত হবে এখানে এই 15,000 গুণন 4 গুণন হচ্ছে এক্স বাই কত এখানে 100, এই 0 0 কাটা হবে এখানে, 15 4 60 এখানে, মানে 600 হবে এখানে। ওকে, 600 এক্স হবে এখানে। তো প্রশ্ন মতো আমাদের কি বলা আছে এখানে, এটা কিন্তু মুনাফার হার। ওকে, এটা একটা মুনাফার হার এখানে 15,000 টাকা একটা, আমাদের এখানে কি 10,000 টাকা একটা মুনাফার হার। এখন সে মুনাফার যেটা দিচ্ছে অ্যাকচুয়ালি সেটা কিন্তু আমাদের কি আমাদের 9,900 টাকা। তাহলে কি লেখা যাবে বলুন তো আমাদের এখানে এই দুটা মিলে আমাদের কি 9,900 টাকা দিচ্ছে দুটা মিলে, তার মানে 300 এক্স প্লাস 600 এক্স মানে 9,900 টাকা। আর এই দুটো যোগ করলে কি 900 এক্স। ওকে, এই 0 0 কাটবো এখানে, 0 0 কাটবো, 9 11 99 এখানে। ওকে হবে, তার মানে এক্স এর মান কত হবে 11 আর কি। তার মানে মুনাফারটা হারটা কত হবে এখানে 11% হবে এখানে, কারণ আপনি এক্স এরটাকে 100 দিয়ে গুণ করলে কিন্তু পার্সেন্টেজ হবে এখানে। ওকে, 100 দিয়ে গুণ করলে কি হবে এখানে পার্সেন্টেজ হয়ে যাবে এখানে। I think এই বিষয়গুলো বুঝতে পারছি আমরা এখানে। আমরা নেক্সট পর্বে দেখবো যে 16 থেকে এই ম্যাথগুলো দেখবো, বাকিগুলো দেখবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।